বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবসময়ের মতো আমি চলে আসছি মুস্কান মম সৌদি আরব থেকে। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে ভিডিও দিলাম, আশা করছি পুরো ভিডিও জুড়ে স্কিপ না করে আমার ভিডিওর সাথেই থাকবেন। তো এই তো আমরা চলে যাচ্ছি হচ্ছে মার্কেটে। তো শীতকাল তো চলে আসছে কবে, কিন্তু শপিং করাই হয়নি। বাচ্চাদের তো প্রয়োজন বুঝে কিছু কেনাকাটা করা লাগে। তো মুস্কানের হেভি ড্রেস মানে ভারী হচ্ছে শীতের পোশাক আছে, ওইগুলো লাগবে না, কিন্তু বাসায় পরার জন্য ওর ফুল হাতা প্যান্ট গেঞ্জি এগুলো দরকার ছিল, রিয়াদেরও দরকার ছিল, তো সেই জন্য চলে যাচ্ছে। আমি তো মাঝে কোনো ভিডিও দিইনি, আমার ভালো লাগে না, মন মানসিকতাও ভালো না, আবার ঠান্ডাও লেগেছে, গলার অবস্থাও ভালো না, তো সব কিছু মিলে ভিডিও দিইনি। কিন্তু আমি কিন্তু সময় সুযোগ বুঝে সব আপুদের ভিডিও দেখি, ভিডিও দেখতে বলি না। তো এই তো চলে আসছি 23 রিয়ালের দোকানে। এখানে কিন্তু মানে এত ভালো ভালো জিনিস পাওয়া যায়, আমি বলবো চিপ রেট মার্কেট একটা। কারণ দেশের বাইরে আমরা যারা আছি আমরা জানি যে দেশের বাইরে পোশাকের দাম, ড্রেসের দাম এগুলো অনেক বেশি। তো আমি বেশিরভাগ 23 রিয়াল, তারপরে 5 রিয়াল, 5 রিয়াল থেকে বাচ্চাদের ড্রেস নিই না, কিন্তু অনেক সংসারের জিনিস নিয়ে থাকি, আমার তো ভালোই লাগে। আর এই মার্কেটটা না আমার অনেক ভালো লাগে, কারণ 23 রিয়াল আর 5 রিয়াল পাশাপাশি, তো দুই জায়গা থেকে আমি জিনিস নিতে পারি। তো মুস্কানের জন্য তো জুতা দেখছিলাম, স্যান্ডেল। আর কি বলবো, আজকে টাইটেলে দেখেছেন আমি কি লিখেছি। তো আসলে আমাদের দেশে যে একের পর এক কী হচ্ছে, একটার পর একটা দুর্ঘটনা, আর সব ঘটনাগুলো বাচ্চাদেরকে নিয়েই হচ্ছে। ভালো লাগছে না এসব দেখে। আমার 2-3 দিন আমার মানে কি বলবো, আমার শরীর মন কিছু চলেনি। আমি সংসারের কাজকাম করতে গেলেও বারবার ওই ঘটনাগুলোই চোখের সামনে আসছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। এই তো মুনতাহা নামের বাচ্চাটা কিভাবে অকালে ঝরে গেল। যে দেশে একটা বাচ্চা নিরাপদ না, সে দেশ নিয়ে আর কি বলবো, নিজের দেশ নিয়ে গর্ব করে বলার কিছু নাই। আর মুনতাহা বাচ্চাটার বয়স 5 বছর, 6 বছর, মুস্কানের থেকে 1 বছরের বড় হবে, কিন্তু অনেকটা দেখতে আমার মুস্কানের মতোই লাগছে। আমার কাছে মনে হয় প্রতিটা মা সে বাচ্চার মুখ দেখেনি, নিজের বাচ্চার, নিজের সন্তানের মুখ দেখেছে। যারা মা তারা জানে এই ঘটনাগুলো কত কষ্ট দেয়। আমি 2-3 দিন আমার মানে কিছুই ভালো লাগেনি, শুধু মুনতাহা না, আরও কত মুনতাহা অকালে ঝরে যাচ্ছে। একটা বাচ্চা জন্ম দিয়ে মানুষ করা কত কষ্ট সেটা একটা মা জানে। আর সে বাচ্চা নাকি এসে কেউ একজন আসছে, কিছু মনেই করছে না, মেরে ফেলছে। কি নির্মমভাবে হত্যা করা হয়েছে বাচ্চাটাকে 250 টাকার জন্য।
আমাদের দেশে বাচ্চা পর্যন্ত নিরাপদ না, এটা বলতেও খারাপ লাগে। নিজের দেশকে অনেক ভালোবাসি, কিন্তু নিজের দেশে যে পরিবেশ এটাকে ঘৃণা করি বর্তমানে। আমার কথাগুলো শুনে কেউ কিছু মনে করবেন না। আমি জানি এটা মনে করার মতো কথাও না। যা অন্তত যাদের একটা বেবি আছে তারা জানে, মা জানে, বাবা জানে যে একটা সন্তান কত আদরে দিয়ে মানে মানুষ করা হয়, কত কষ্টের পরে একটা সন্তান, সেই সন্তানকে কেউ একজন আসছে আর মেরে ফেলছে।
কই আম্মু?
শুধু মুনতাহা না, আরও অনেক প্রাণ ঝরে যাচ্ছে।
হ্যালো, আসো আসো
আমি দেখছি ওই নিউজটা তো ভাইরাল হয়নি।
আসো আসো।
মুনতাহার পরে সাদিয়া নামের একটা বাচ্চা ৭ বছর, তার ফুপু নাকি তাকে মেরে ফেলেছে। তো যে দেশে আইনের কোনো ঠিক নাই সে দেশে তেমনটা ঘটবে। অথচ আমরা এই তো বাইরের দেশে আসছি, আমি আমার মেয়েকে নিয়ে, আমি আমার ছেলে মেয়ে কাউকে নিয়ে কোনো ভয় থাকি না। আমরা অনেক সময় অ্যারাবিয়ানদের নিয়ে মানে কমপ্লেন করে থাকি তাদের যে তারা বাচ্চাদের প্রতি টেক কেয়ার করে না।
কই
এটা ভুল কথা। প্রতিটা বাবা মাই তার সন্তানের জন্য চিন্তিত থাকে, কিন্তু এ দেশে তো ভয় নাই।
কই তুমি কই? মুস্কান,
আমাদের মেন্টালিটি একটা প্রবলেম হয়ে গেছে, <clears throat> যেহেতু আমরা ওই দেশে জন্ম, যে দেশে বাচ্চাদেরকে নিয়ে প্রতি মুহূর্তে ভয়, আমাদেরও মানে বাইরে দেশে থাকলেও আমাদের পেরেশানি কাজ করে যে বাচ্চা কোথায় গেল, বাচ্চাকে দেখে রাখতে হবে।
আম্মু, তুমি কই কই চলে যাও? আসো।
কিন্তু যারা এ দেশে জন্ম, শুধু অ্যারাবিয়ানরা না, বাইরের দেশের বাচ্চাদের নিয়ে কোনো ভয় নাই। তো তারা কেন ভয় কাজ করবে? তারা জানে তাদের বাচ্চার কিছুই হবে না, তো তারা কেন বাচ্চাদেরকে এত চোখে চোখে রাখবে? <clears throat> তো আমি নিজেও অতটা ভয় পাই না। এই যে মুস্কান কিন্তু মার্কেটে এদিক সেদিক ঘোরাঘুরি করছে, মাঝে মধ্যে একটু করে খোঁজ নিচ্ছি, দেখছি। কিন্তু দেশে হলে তো সম্ভবই না। আমি তো দেশে গেলে চিন্তা করবো যে আমি বাচ্চা নিয়ে বাইরে যাব কি না। আর দেশের উপর থেকে আস্তে আস্তে মন উঠে যাচ্ছে, যে দেশে আমার বাচ্চার কোনো নিরাপদ নাই, কোনো নিরাপত্তা নাই, প্রতিটা মুহূর্তে ভয় কাজ করবে আমার ছেলে কই, আমার মেয়ে কই। আসলে সে দেশেরকে নিয়ে বলার আর কিছু নেই। তো প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমি দোয়া করি আমাদের দেশটা যেন ভালো হয়ে যায়। <clears throat> দেশে সবাই কিন্তু প্রতিটা বাবা মা এখন বাচ্চাদের নিয়ে অনেক ভয় আছে। এখন কি হচ্ছে, বাবা মার রাগ সন্তানদের উপর দিয়ে উঠাচ্ছে। কেন যে এটা করছে মানুষ, দিন দিন কেন এত অমানুষ হয়ে যাচ্ছে আমি জানি না। একটা বাচ্চাকে গলা টিপ দিয়ে মেরে ফেলা হয়েছে। আমি খালি চিন্তা করছিলাম ওই সময় যে যখন গলাটা চাপ দেয় বাচ্চাটার কি কষ্ট হয়নি? তারা কত বড় অমানুষ হলে বাচ্চাটাকে এভাবে হত্যা করেছে। বাচ্চাটা নাকি আপেল খাচ্ছিল। আমার <clears throat> মাথা পুরো হ্যাং হয়ে গেছে। আমার মানে এসব 2 দিন পর পর কী যে হচ্ছে। কিছুদিন আগে আয়াত হত্যা হলো, তার ভিতরেও আমি ভালো ছিলাম না, যেহেতু আমি মা।
যাই হোক, অনেক কথা বললাম। কথা বলতে বলতে আমার যে শপিং করা শেষ, তো চলে আসছি হচ্ছে খাবার খেতে। আমরা প্রচুর ক্ষুধার্ত। আর শপিং আমার মেয়ে আর আমি করেছি, আর রিয়াদ ছিল ক্লাবে, আর রিয়াদের বাবা আমাদেরকে রেখে ওর কাজে ও গেছিলো। ও তো ব্যস্ত মানুষ। তো এই তো খাবার পাকিস্তানি রেস্টুরেন্টে। তো এই যে দেখেন আমার হাজব্যান্ড, <laughs> আমার জামাই কীভাবে খাচ্ছে, ওকে কিন্তু দেখে মনে হচ্ছে অনেক তাড়াতাড়ি খাচ্ছে, আসলে না, এমনিতেও ও অনেক তাড়াতাড়ি খায়। তারপরে মোবাইল ফাস্ট করে দিয়েছি। তো যখন দেখলাম যে না, আমার ছেলে খুবই মানে আপসেট ক্যামেরা ওপেন করায়, তো বন্ধ করে দিলাম, বেচারা খেতে পাচ্ছে না। তো এই তো রিয়াদের বাবা অনেক তাড়াতাড়ি খেতে পারে মাশাআল্লাহ, আর আমার ছেলে যে কেমন করছে, তো চিন্তা করলাম না, কষ্ট দিয়ে লাভ নাই। তো এই যে দেখেন আপনাদেরকে একটা রেসিপি দেখাই, এটা নাকি কারি পাকোড়া। তো আমি তো জানি পাকোড়া মানে ফ্রাই টাইপের কিছু, তো আমাকে দিয়ে গেছে, এটা অর্ডার করেছিলাম। <laughs> তো এটা নিয়ে হাসাহাসি করছিলাম যে এক দেশের বলি না আরেক দেশের কালি, তো এটা পাকিস্তানি রেস্টুরেন্ট। কিন্তু চলে আসছি বাসায়, তো আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু শপিং করলাম, দেখলেন <clears throat> আর কি কি বক বক করে গেলাম, মনটাও ভালো না। আমি এই জন্যই আরও কয়দিন আসলে ভিডিও দিই না, আমি কী বলবো, আমার আসলে কয়দিন আমি চুপচাপ ছিলাম এগুলো নিয়ে ভাবতে ভাবতে। কিন্তু মুস্কান হচ্ছে খেলনা তো নিবেই, ওকে নিতেই হবে। আর মুস্কানের বার্থডেতে না ওই গাড়ি ফেরত দেওয়া হয়েছিল, সে আর কিছু নিয়ে দেওয়া হয়নি। তো <clears throat> Riyad শুধু বলতে থাকে কেন তার বোনকে আর আমি কিছু নিয়ে দিলাম না। তো শেষমেশ ওই গাড়ি নিয়ে দিয়েছে। আর এই তো এগুলো আমার ছেলের অ্যাডিডাসের সেট নিয়ে দিয়েছি, যেহেতু ক্লাবে যাই ওর দরকার হয়, আর আমাদের এখানে অনেক শীত, তো জ্যাকেট নিয়ে দিয়েছি রিয়াদকে। তো আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর খারাপ লাগলে ইগনোর করবেন। তো এই তো একটা হচ্ছে ফুল হাতা টি শার্টও নিয়ে দিয়েছি রিয়াদের জন্য। আর রিয়াদ না প্রায় শপিং করে ওর বাবার সাথে যেয়ে, <clears throat> তো ওর আছে যেহেতু আরও বেশি কিছু নিয়ে দিইনি, বাচ্চাদের আসলে প্রয়োজন বুঝেই নিয়ে দিই। তো এই তো মুস্কানের টাইস প্যান্টগুলো নিয়ে দিয়েছি, এই যে এগুলো অনেক ভালো কাপড় কিন্তু। সাথে আমার মেয়েটাও দেখেন আপনাদেরকে দেখাবে, অস্থির হয়ে গেছে। আর মুস্কান কিন্তু এই যে এটা নিয়েছে, ও এটা চয়েস করে নিয়েছে। আমি তো নিয়ে দিব না, কারণ আমি জানি ও এসব পরতে চায় না, তো এটা নিয়ে দিয়েছে। আবার বলছে নাকি পরবে, এখনই পরবে, তো একটু পরে দিয়েছে। আর ওই যে দেখেন সাইকেল, এটাও নিয়েছে মুস্কান। তো বাচ্চাদের ড্রেসগুলো আসলে সবসময় সুন্দর হয়, আর আমাদের এখানে তো অনেক ঠান্ডা ঠান্ডা অনেক দিনও থাকে, তো এগুলো কিন্তু বাসায় পরবে মুস্কান, এর জন্য নিয়ে দিয়েছি। ওর বাসায় পরা আসলে ছিল না, ওরা বাইরে যাওয়ার জন্য হেভি মানে ভারী টাইপের সোয়েটার আলহামদুলিল্লাহ আছে, তো দরকার নেই তাই নিয়ে দিইনি। তো এই তো ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, আর এগুলো প্রত্যেকটা দাম ছিল 23 রিয়াল করে, অনেক লো প্রাইস আমি বলবো, কম প্রাইসের ভিতরে। এগুলো কিন্তু অন্যান্য মার্কেটে সেন্টার পয়েন্টে তো জিনিস ভালোই না, আমি পছন্দ করি না। তারপর ওখানে পাওয়া গেলে অনেক দাম, এর 3 ডাবল দাম।
তো আমি বেশিরভাগ কিন্তু এখান থেকে জিনিস নিয়ে থাকি। বাচ্চাদের ড্রেসগুলো কোয়ালিটি অনেক ভালো। আমি কিন্তু বাচ্চাদের ব্যাপারে একটু সেন্সিটিভ, যেহেতু আমি একটু বুঝে শুনেই নিই, ভালো কিছু নেওয়ারই চেষ্টা করি। তুমি দেখাবা। এই যে মুস্কানের আরেকটা প্যান্ট দেখে, মুস্কানের মোট চারটা এরকম টাইস নেওয়া হয়েছে। সালাম আলাইকুম। মুস্কান ব্লগিং করছে, বলছে সালাম আলাইকুম, আপনারা কেমন আছেন? মা ব্লগার হলে যা হয় আর কি। হ্যাঁ, এটা জিন্সের মতো দেখতে হলো, কিন্তু জিন্স না। আল্লাহ আল্লাহ, তুমি সব কি করছো মো? দাও দাও জুতো দাও। আরেকটা, এই যে আরেকটা প্যান্ট, এই যে মুস্কানের একটা জিন্স। মুস্কানকে আমি জিন্স পরাই না খুব একটা, এই জন্য একটাই নিয়ে দিয়েছি। আচ্ছা আচ্ছা, সব দেখাবো, সব দেখাবো। এই তো মুস্কান, এগুলো ড্রেস দাও, জুতা দাও। তো এই তো আমার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়েছিলাম। তো এটা খুবই কম প্রাইসে পেয়েছি, 12 রিয়ালে। তো স্যান্ডেলটা অনেক ভালো ছিল, খুবই সফট, আমি পরে দেখেছি, আরাম পাবো আর কি পরে। আর মুস্কানের জুতা দরকার ছিল, আগে জুতাটা নষ্ট হয়ে গেছে, জুতা নিয়েছি। আর এই তো আমার জন্য একটা কুর্তি টাইপের নিয়েছি, এটা ভালো লেগেছে তাই নিলাম। তো এই তো বাচ্চাদের জন্যই নিয়ে, আমার জন্য তেমন কিছু নেওয়া হয় না, আপনারা মনে খেয়াল করেন। এই তো এই ছিল আমাদের আজকের শপিং। তো আজকে আমি এখান থেকে বিদায় নিব। আর আজকে কিন্তু অনেক কথা বলেছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না, আমার অনেক বেশি খারাপ লাগছিল, তো আপনাদের সাথে একটু আমার খারাপ লাগাটা শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।